দু হাজার পঁচিশ সালে একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। পর্ষদের দেওয়ার প্রশ্নপত্র, যে প্রশ্নপত্রগুলো থেকে কিন্তু একাধিক প্রশ্নপত্র তোমরা কমন পেতে চলেছ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যে প্রশ্নগুলো বলছে এগুলো তোমরা দ্রুত প্র্যাকটিস করে নাও। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা এগুলো দেখো। দেখতে পাচ্ছ ফুল মার্ক পঁয়ত্রিশ। তোমাদের প্রশ্নপত্রগুলো তোমরা দেখে নাও দ্রুত, আমি আর এগুলো বলছি না। তোমরা এগুলো স্ক্রিনশট দাও বা পোস্ট করে এগুলো দ্রুত তোমরা রেডি করে নাও। এগুলো তোমরা খাতায় লিখে নাও বা লিখে লিখে তোমরা উত্তরগুলো তৈরি করে নাও। আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, কারণ এই ধরনের প্রশ্নপত্র কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসছে। তোমরা বিগত প্রশ্নপত্রগুলো যদি ফলো করো তাহলে দেখতে পারবে যে এখান থেকে একাধিক প্রশ্নপত্র কিন্তু একাধিক স্কুলে এসেছিলো। প্রত্যেকটা স্কুলে আবার নাও আসতে পারে, কারণ দেখতে পাচ্ছ তোমরা প্রত্যেকটা স্কুলে প্রশ্ন কিন্তু আলাদা হচ্ছে, প্রত্যেকটা স্কুলে কিন্তু হাতে প্রশ্ন করছে, সেই জন্য প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আলাদা হবে। সেই জন্য তোমরা মোটেও চিন্তা করবে না, এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। তাই তোমরা এগুলো ভালো করে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এগুলো তোমরা যদি ঠিকঠাক করে প্র্যাকটিস করে যাও তাহলে দেখবে আর কোনো তোমাদের অসুবিধা হচ্ছে না। এখান থেকে একাধিক প্রশ্নপত্র তোমরা কমন পেয়ে যাচ্ছ, সেই জন্য মোটেও অবহেলা না করে ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা আমার চ্যানেল নতুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেলটিকে সাপোর্ট করো আর ভিডিওটি বেশি বেশি করে তার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এই ভিডিওগুলো পেয়ে অনেক বেশি উপকৃত হয়। এরকম ধরনের নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। প্রত্যেকটা প্রশ্ন তোমরা দেখে নাও দ্রুত, আর এগুলো স্ক্রিনশট দাও বা পোস্ট করে তোমরা লিখে নাও খাতায়, আর এগুলো তৈরি করে নাও। তোমাদের হাতে কিন্তু সময় নেই বেশি, তোমরা সেই জন্য দ্রুত তৈরি করে নাও এগুলো আর রেডি করে তোমরা পরীক্ষায় যাও, দেখবে নিঃসন্দেহে তোমাদের ভালো পরীক্ষা হবে। এরকম ধরনের সেটগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে তোমাদের দেখবে পরীক্ষায় কোনো অসুবিধা হচ্ছে না। আর এখান থেকে তোমরা একাধিক প্রশ্নপত্র কমন পেয়ে যাচ্ছ, তাই তোমরা মোটেও অবহেলা না করে, মোটেও চিন্তা না করে এগুলো দ্রুত তৈরি করে নাও, কারণ ফিজিক্স বা পদার্থবিদ্যা যথেষ্ট টাফ তোমরা জানো। তাই কিন্তু তোমরা এখান থেকে একাধিক প্রশ্নপত্র ভালো করে রেডি করে নাও, তাহলে দেখবে তোমাদের পরীক্ষায় কোনো অসুবিধা হচ্ছে না। তাই তোমরা দ্রুত প্রশ্নপত্রগুলো রেডি করে নাও আর এগুলো তৈরি করো, এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলে দেখবে। আর স্কুল থেকে যদি তোমাদের নতুন কোনো প্রশ্ন দিয়ে থাকে সেগুলোও তোমরা তৈরি করবে, কারণ স্কুলে কি হাতে কিন্তু প্রশ্ন করছে তোমাদের ক্লাস টিচার, সেই জন্য তোমাদের দেখবে যে ধরনের প্রশ্নগুলো তোমাদের রেডি করেছে সেখান থেকেই কিন্তু তোমাদের একাধিক প্রশ্নপত্র আসবে। আর এগুলো তোমরা দ্রুত প্র্যাকটিস করে নেবে। আর এরকম প্যাটার্নে কিন্তু তোমাদের কোশ্চেন আসবে, তাই তোমরা মোটেও অবহেলা করো না। প্রশ্নপত্রটি, প্রশ্ন প্যাটার্নটি দেখো, এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। আর এখান থেকে একাধিক প্রশ্নপত্র একাধিক স্কুলে হুবহু কমন পেয়ে যাবে, তাই তোমরা এগুলো ভালো করে দেখো আর এগুলো প্র্যাকটিস করে নাও। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।
আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন। প্রত্যেকের পরীক্ষা ভালো হোক, প্রত্যেকে ভালোভাবে পড়াশুনো করো, শরীর সুস্থ থাকুক, এই কামনা রইল তোমাদের জন্য। অবশ্যই তোমরা সফলতা অর্জন করো।